Hello guys, welcome to another vlog. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি মেলা ঘোরার জন্য। হ্যাঁ, শীতকালে মেলা ঘুরবো না তা কি কখনো হয় নাকি? আর যদি শীতকালে মেলা নাই ঘোরা হয় তাহলে আর শীতটা এনজয় করা হলো কই? তো হ্যাঁ, একদম বাড়ির কাছেই বসেছিল মেলা। মেলাতে যেমন হয়ে থাকে খাবারের দোকানগুলো একদম বাইরে বসেছে, আর ভেতরে সব কসমেটিক্সের দোকান, মানে কানের দুল আর যাবতীয় হরেক রকমের জিনিসের দোকান বসেছে। তো এই যে আমরা মেলাতে ঢুকে গেছি, একদম ছোট্ট মেলা, কিন্তু বেশ সুন্দর করেই সাজিয়েছে মেলাটা। তো আমাদের তিনজনের পাগলামো শুরু, মেলাতে ঢুকতে না ঢুকতেই আমরা এখন হাইট মাপতে ব্যস্ত। মেলাতে বেশি একটা ভিড় হয়নি। আমি এখানে হচ্ছে গিয়ে কিছু একটা দেখছিলাম, মানে বাচ্চাদের ওই ঘোড়ার গাড়িগুলো হয় ওগুলোর দিকে অবাক দৃষ্টিতে তাকাচ্ছিলাম। আর আমার মনে মনে আসলে একটুখানি ওটাতে বসার ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমাকে তো নেবে না, আমি যথেষ্ট বড় হয়ে গেছি। কিন্তু দিল তো বাচ্চা হ্যাঁ জি করতে করতে আমি ওই মিকি মাউসের সামনে দাঁড়িয়ে পড়েছি, আর আমার মনটা একদম ভেঙে গেছে, কারণ আমি এখানে একদমই উঠতে পারবো না। তার মধ্যে এই একটা চেহারা নিয়ে তো নাই আমাকে তাড়িয়ে দেবে ওখান থেকে। আর মেয়েদের কানের প্রতি অবজেকশন জীবনেও শেষ হবে না, মানে পৃথিবীর জল শেষ হয়ে যেতে পারে, কিন্তু কানের প্রতি মেয়েদের অবজেকশন একদমই শেষ হবে না। সে যতই আমাদের বাক্স ভরে ভরে কানের থাকুক না কেন, মেলাতে গিয়ে কানের কিনবো না এটা হয় না। বাট আমি যদিও কিনিনি, কিনেছিল হচ্ছে গিয়ে কিরণ, এই দোকানটা থেকে কিরণ কিনেছিল এই একটা ঝুমকো ওর শাড়ির সাথে ম্যাচ করে। আমিও টুকিটাকি জিনিস কিনে নিয়েছিলাম। এখানে এসে আমি একটা ছোট্ট কানের কিনে নিয়েছিলাম, মানে মেলাতে এসে কানের কেনাটা ম্যান্ডেটারি, ওই জন্য কিছু তো কিনতেই হবে, তাই জন্য কিনে নিয়েছি এটা। আর আমার এই প্রজাপতির লকেটটা ভীষণ পছন্দ হয়েছিল, মানে এখানে অনেকগুলো বাটারফ্লাই ঝুলছিল, বাট এটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে। তারপরে একটা ছোট্টদের দোকানে চলে এসেছিলাম। তারপর আমরা চলে গেছি মোমো খেতে। মানে হ্যাঁ, মেলাতে গিয়েও আমাদের মোমোটা কম্পালসারি, মানে খাওয়া দাওয়াটা আমাদের আছে জীবনে। আমি এখানে কিছু একটা নিয়ে জ্ঞান দিচ্ছিলাম যে মোমো খেতেই হয়, শীতকালে মোমো খাওয়াটা উচিত, এইসব নিয়ে। যেখানে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে আমার এত অ্যাকনির প্রবলেম হচ্ছে, আমার স্কিন ডিজিজ হয়েছে, লিভারে প্রবলেম, মানে আমি নিজে একটা রোগের ঝুড়ি, বাট তাও আমি মোমো খাবো। এখানে দু প্লেট মোমো নিয়ে নেওয়া হয়েছিল। তারপর আমরা চলে গেছি ডিরেক্ট টুম্পার বাড়িতে। কিছু একটা দেখছিল সেখানে কিরণ আর টুম্পা, আমি ওখানে বসে বসে নিজের মতন করে ভিডিও করছিলাম। তারপরে চলে এসেছি আমরা আরেকটা মেলাতে। এবারে যেহেতু রাতটা অনেকটাই হয়ে গেছিলো, তাই জন্য মেলার হাফ দোকান বন্ধ, কিন্তু আমাদের তাও মেলা ঘোরা চাই। একদম ফাঁকা মেলায় দু তিনটে দোকান ছিল, সেই মেলাতে আমরা ঢুকে গেছি। কোনো আমাদের কাজ তো নেই ব্যক্তিগতভাবে, যখন আমরা তিনজনে থাকি আমরা সব ভুলে যাই। তো এখানে একটা দোকানে আমরা চলে এসেছি, যেখানে কেয়া হচ্ছে গিয়ে কোনো একটা প্লেট কিনছিল।
প্লেটগুলো দেখছিল। এখানে অনেক ধরনেরই জিনিস ছিল। তারপরে আমিও কিছু কিনবো না কিনবো না করে একটা জিনিস কিনে নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে ছুরি। না, মানুষ মারবো আমি না, মানুষ খুন করার জন্য তো একদমই না, সবজি কাটার ছুরিই কিনে নিয়েছি। হ্যাঁ, যদি এবারে আমার শত্রুরা বেশি আমার সাথে তেড়িবেড়ি করতে আসে তাহলে ভেবে দেখা যেতে পারে। যাই হোক, সেটা আলাদা কথা। তো আমরা এখন ছুরিটা নিয়েছি, আর কিরণ একটা বাটি নেওয়ার চেষ্টা করছিল, যে বাটিটা নিয়ে আমাদেরকে ফিউচারে কালীঘাটে বসতে হবে, কারণ আমাদের ফিউচারটা হচ্ছে গিয়ে রাতের অন্ধকারের চেয়েও ডার্ক, ঠিক আছে? তো যাই হোক, আমি ছুরিটা ঢুকিয়ে নিয়েছি। ছুরি নেওয়ার পর আমরা এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখছিলাম, আমি বলছিলাম কেয়াকে কিনে দেওয়ার কথা, বাট কেয়া আমাকে কিনে দেয়নি। তারপরে আমরা এখানে চলে এসেছি খাবারের দোকানে, যেখানে জিলিপি, গুজিয়া, কটকটি এগুলো ছিল। কেয়া সেখান থেকে নিয়ে নিয়েছে বাদাম, মানে কিছু না কিছু তো ওকে খেতে হবেই, মানে না খেলে হচ্ছে গিয়ে সূর্য ওর উঠবে না পূর্ব দিক থেকে, হয়তো পশ্চিমে উঠবে। তারপরে মানে ফুচকার দোকানে চলে এসেছে, যেখানে ফুচকা কাকু আমাদেরকে ভাগিয়ে দিয়েছিল, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো বলে। তারপর আমাদের করুণ মুখগুলো দেখে আবার ডেকে নিয়েছে, যে এরা তো জীবনে খেতে পায় না, তাই জন্য ডেকে নিয়েছে আমাদের ফুচকা খাওয়াতে। তো ফুচকা খাওয়ার পর আমরা এদিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। অ্যাজ ইউজুয়াল কি আর কোনো বাড়িতে যাওয়ার তাড়া নেই, ও হেলতে দুলতে নিজের ইচ্ছা মতো করে হেঁটে যাচ্ছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এইভাবে বাড়িতে পৌঁছানোর কোনোই উপায় দেখছি না, তাড়াতাড়ি হাঁটতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।